Welcome বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি পাঁচটি অফলাইন গেম যার প্রত্যেকটি গেমই প্লে স্টোরে অ্যাভেলেবেল। আমরা যে কয়েকটা গেম সম্পর্কে বলবো ওই গেমগুলো তোমরা চার থেকে ছয় জিবি র্যামের যে কোনো ফোনেই ইনস্টল করে খেলতে পারবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবার কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে যান। আমাদের লিস্টের ছয়টি গেমের ভিতরে কার পছন্দের গেম কোনটা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আমাদের লিস্টের সর্বপ্রথম যে গেমটি সেটি হলো last pirate. এটি একটি আটকে যাওয়া জলদস্যুর উপর তৈরি করা হয় এবং এটি একশো চুয়াল্লিশ এমবির একটি গেম, যেটি যে কোনো ধরনের ডিভাইসে আপনারা খেলতে পারবেন ইনস্টল করে। এটি প্লে স্টোরে অ্যাভেলেবেল এবং এটি একটি অফলাইন গেম যার রেটিং রয়েছে পাঁচে চার পয়েন্ট এক, যা একটি ভালোই রেটিং। আমার কাছে পার্সোনালি এই অফলাইন গেম হিসেবে এটি অসাধারণ গেম মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় অবশ্যই ইনস্টল করে খেলে তারপরে আমাকে জানাবেন। এটিতে বিভিন্ন ধরনের মিশন দেওয়া হয়, সেই মিশন কমপ্লিট করে আমাদের এই দ্বীপ থেকে বেরোতে হবে। সো এখনই ইনস্টল করে চেক আউট করো গেমটি। আমাদের লিস্টের দ্বিতীয়তে যে গেমটি রয়েছে সেটি হলো একটি চোরের গেম, যেটাতে আপনাকে মিশন দেওয়া হবে বিভিন্ন বাড়ি থেকে বিভিন্ন কিছু চুরি করে আনা, এবং এই গেমটির নাম হচ্ছে robbery bob. এটির দুইটি ভার্সন আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল দেখতে পাবেন। এই গেমটি মাত্র ছেষট্টি এমবির একটি গেম। এই গেমটি আপনারা যে কোনো ধরনের ডিভাইসে ইনস্টল করে খেলতে পারবেন। এটি অসাধারণ একটি গেম, আপনারা ট্রাই করতে পারেন। আমরা এই যাবৎ যতবারটা গেমই দিয়েছি এবং দিব সবকটাই অসাধারণ হবে ইনশাআল্লাহ। আমাদের লিস্টের দ্বিতীয় নম্বরে যে গেমটি সেটি হলো কভার ফায়ার। যারা একটু ব্যাটল রয়্যাল গেম এবং মিশন গেম পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো একটি গেম হবে বলে আমি মনে করি। যারা একটু ভালো গ্রাফিক্সের একটু অফলাইন গেম খুঁজছেন তাদের জন্য একটি পারফেক্ট গেম। এটি মাত্র তিনশো বিরানব্বই এমবি একটি গেম এবং এটির রেটিং রয়েছে পাঁচে চার পয়েন্ট তিন, যা একটি ভালো রেটিং বলে আমি মনে করি। আপনারা ট্রাই করতে পারেন। আমাদের লিস্টে চার নম্বরে যে গেমটি রয়েছে সেটি হলো ড্রিম ক্রিকেট।
এটি যারা cricket game পছন্দ করো এবং ক্রিকেট খেলো তাদের জন্য একটি বেস্ট গেম হবে বলে মনে করি আমি। এটিতে আমাদের বাংলাদেশ সহ ইন্ডিয়া, পাকিস্তান আরও বিভিন্ন ধরনের দেশ রয়েছে এবং এটিতে তোমরা অনলাইন অফলাইন দুটোই খেলতে পারবে। এটি ছয়শো সাতষট্টি এমবির একটি গেম এবং এটির রেটিং রয়েছে পাঁচে চার দশমিক এক, যা অনেক ভালো রেটিং এবং এটি হাই গ্রাফিক্সের একটি গেম, তোমরা ট্রাই করতে পারো। আমাদের লিস্টের পাঁচ নম্বরে যে গেমটি রয়েছে সেটি হলো ম্যানেজ সুপার মার্কেট সিমুলেটর। এটি একটি মার্কেটিং গেম। এটাতে তুমি বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে তোমার মার্কেটে তুমি সেল করবে এবং তোমার মার্কেটটাকে তুমি চাইলে বড় করেও সাজাতে পারবে। এটা অসাধারণ একটি গেম যা মাত্র একশো একত্রিশ এমবি এবং এটা রেটিংয়ের দিকে রয়েছে পাঁচে চার দশমিক চার। যারা মার্কেটিং পছন্দ করো তারা ট্রাই করতে পারো এবং এটার অনেক ধরনের গেম আছে, তার ভিতরে এটার গ্রাফিক্স কোয়ালিটি ভালো পাবে। এবং সর্বশেষ ছয় নম্বরে যে গেমটি রয়েছে সেটি হলো football league twenty twenty four. অসাধারণ একটি গেম। এটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, কেননা আমি ফুটবল পছন্দ করি। এটি মাত্র একশো পাঁচ এমবির একটি গেম। এটির রেটিং রয়েছে পাঁচে চার দশমিক তিন। পার্সোনালি এটি আমার কাছে অসাধারণ গেম বলে মনে হয়। আপনারা ট্রাই করে কমেন্ট সেকশনে জানাবেন।